খালেদা জিয়াকে নিয়ে বিএনপির সমস্ত নাটকীয়তা ব্যর্থ। বিএনপি ধরা খেয়েছে। ঘটনা ফাঁস হয়ে যাওয়ায় বিএনপি এবং Tarique Rahman এখন কঠিন পরিস্থিতিতে, তারা বিব্রত। আপনারা জানেন যে অসুস্থ বেগম খালেদা জিয়া, প্রথমেই আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন খালেদা জিয়াকে সুস্থ করুক, খালেদা জিয়ার জন্য যেটা কল্যাণকর সেটা করুক। খালেদা জিয়াকে আমরা রেসপেক্ট করি, সম্মান করি, দোয়া করি, বিএনপির চাইতে বেশি করি। তো দর্শক, এই খালেদা জিয়াকে নিয়ে বিএনপি নোংরা রাজনীতি করছে। খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিএনপি ফুটেজ খাওয়ার রাজনীতি করছে, ফুটেজ চুরি করছে, Tarique Rahman এর ইমেজ বাঁচানোর জন্য খালেদা জিয়াকে ব্যবহার করছে। এটা দুঃখজনক, এটা ফাঁস হয়ে গেছে। প্রথমে যে ইকুয়েশনটা আপনি মিলাবেন, স্পষ্ট কথা, সমস্ত গণমাধ্যমে এসেছিল। বিএনপি বলেছে বৃহস্পতিবার ফজরের পর, শুক্রবার সম্ভবত, হ্যাঁ শুক্রবার ফজরের পরেই লন্ডন রওনা দিবে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স, যেটা কাতারের আমিরের উপহার। ওটা বিএনপি ম্যানেজ করে, ওটা প্রফেসর ইউনূস ম্যানেজ করে দিয়েছে। ইউনূসের কথায় কাতারের আমির এটা দিয়েছে। আবার একই সময়ের খবর যে শুক্রবার ফজরের সময়, দেখেন কন্ট্রাডিকশনটা দেখেন, শুক্রবার ফজরের সময় খালেদা জিয়ার লন্ডন যাত্রা শুরু হবে, আর শুক্রবার সকাল দশটা এগারোটার মধ্যে জোবাইদা রহমান বাংলাদেশে পৌঁছবেন। আচ্ছা, খালেদা জিয়া লন্ডনে যাবে আর জোবাইদা রহমান বাংলাদেশে আসবে কেন? নাটকের জায়গা পান না আর। কেন এই ঘটনা ফাঁস হয়ে গেছে? কারণ হচ্ছে সমন্বয়ের অভাব। আবার জুবাইদা রহমান দেশে আসবেন এটা নিয়ে মির্জা ফখরুলকে প্রশ্ন করা হয়েছে বৃহস্পতিবার, মির্জা ফখরুল খেপে গিয়েছেন। এর মানে সমন্বয়ের অভাবের কারণে ধরা পড়েছে। তো দর্শক, তাহলে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে খালেদা জিয়া এমন পর্যায়ের অসুস্থ, there is no chance, পৃথিবীর কোথাও কোনো মানবিক শক্তি তাকে সুস্থ করতে পারবে না, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন। তো এই জায়গায় বরং তিনি যে জায়গায় আছেন ওই জায়গা থেকে একটু নাড়াচাড়া করালেই ঘটনা ঘটে যেতে পারে। আমি কয়েকজন ডাক্তারের সাথে কথা বলেছি, Pinaki Bhattacharya বলেছে যে বিমান উড্ডয়নের জন্য টেক অফের সময় যে ধাক্কা খায়, আমরা যারা বিমানে চলাফেরা করি আমরা জানি, এবং ল্যান্ডিং এর সময় যে একটা বিষয়, তো ওতেই খালেদা জিয়ার একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এটা এয়ার অ্যাম্বুলেন্স হোক আর যে অ্যাম্বুলেন্স, ওটা তো এয়ার, আকাশে উঠতে হবে, ওটা তো বিমান। এবং হসপিটাল থেকে বের করে তাকে এয়ারপোর্ট পর্যন্ত তো নিতে হবে। এমন না যে বিমানটা এনে খালেদা জিয়া যে আইসিইউতে আছেন, লাইফ সাপোর্টে আছেন, পুরো ওই জায়গাটা বিমানের মধ্যে অটোমেটিক্যালি ঢুকিয়ে দেওয়া হবে। খালেদা জিয়া ওখান থেকে বের করে কমপক্ষে আধা ঘন্টা পর্যন্ত লাইফ সাপোর্টের বাইরে অথবা আইসিইউর বাইরে বা এর বাইরে রাখতে হবে।
এবং বিমানে উঠাতে হবে, it's very tough, এটা রিস্কি। এই অবস্থায় খালেদা জিয়ার জন্য এটা সম্ভব নয়, কিন্তু তাকে লন্ডন নেবে। প্রথম কথা হচ্ছে সমন্বয়ের অভাবের কারণে ঘটনা, এই নোংরা রাজনীতি ধরা পড়েছে। তা জোবাইদা রহমান সম্ভাব্য বিএনপি নেত্রী, কেন জানেন? Tarique Rahman আসতে পারবে না, এখানে জোবাইদা রহমানকে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট করতে পারে, সম্ভাবনা আছে। এবং সেই জোবাইদুর রহমানের ইমেজ বাড়ানোর জন্য কি যে খালেদা জিয়ার পাশে বসে আছেন, মন খারাপ করা মলিন মুখে জোবাইদা রহমান, কি আদর্শ পুত্রবধূ, এটার জন্য জোবাইদা রহমানকে উড়িয়ে আনা হয়েছে এবং খালেদা জিয়াকে নিতে লেট করা হয়েছে। ফজরের পর থেকে আর নেওয়া হয়নি এবং এক পর্যায়ে বলা হচ্ছে যে অ্যাম্বুলেন্স নষ্ট, অ্যাম্বুলেন্স নষ্ট। এটা খুব হাস্যকর মনে হয়, যদি আবার এসব তথ্য গোপন করাও খুব কঠিন বা যাচাই করাও কঠিন, কিন্তু মানুষের কাছে কাতার আমিরের পাঠানো অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের তেল নাই। ব্যাচেলার পয়েন্টে নাটকে দেখেছেন না যে এক লোক হাবুকে বিদেশ নিতে চায়, তো এক এক সময় এক একটা আর এই তোমার রেডি, তুমি বিদেশ যাবা, এই বিমানের চাক্কাটা একটু সমস্যা ঠিক করার পরেই যাবা, এই রং করা হচ্ছে বিমানে, রং করাটা শেষ হলেই তোমাকে বিদেশ নিয়ে যাবো হবে বিমানে। এই সব গাল গল্প মারছে বিএনপি এখন, বিমান নষ্ট। এর মানে খালেদা জুবাইদা রহমানের সাথে একটা শুট, একটা ফটো সেশন দরকার, যেটা পরবর্তীতে যখন প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট হবে তখন ওটা ব্যবহার করবে। আর লন্ডন পর্যন্ত সুস্থ অবস্থা নেওয়া সম্ভব না। আর এরপরে দেখেন যখন এটা ধরা পড়েছে তখন এখন আর লন্ডনে নেওয়া হয় না, এখন এই জার্মানি থেকে আসবে, ঠিক আছে, কাতার আমির ম্যানেজ করেছে। এখন খালেদা জিয়ার জন্য কাতার আমিরের কাছে বা ইউনূসের কাছে কিছু বললে এখানে তো আর না করা কিছু নেই, বিএনপি বা তার পরিবার যা বলবে তাতেই সম্মতি দেওয়া হবে। এই জায়গায় কেউ কিছু করতে পারবে না, যেহেতু খালেদা জিয়া এখনো জীবিত, কারণ পরিবার চাইলে তাকে লন্ডনে পাঠাতে হবে, কিছু করার নেই, এটা নিয়ে আপত্তি করার মতো সাহস কারো নাই। আর এটাকে ব্যবহার করে রাজনীতি করছে বিএনপি। এরপরে দেখেন পরিক্রমাটা কি, যে যখন বিষয়টা স্পষ্ট হলো, অনেক ডাক্তারও বলল যে তাকে লন্ডন নেওয়া একদম সম্ভব নয়। শুধু লন্ডন নেওয়া না, আসলে এই ঘটনাটাও বলি, সামনে বলবো সময় আসলে। আজকে খালেদা জিয়া যে অসুস্থ, এটাও বিএনপির নোংরা রাজনীতির জন্য। খালেদা জিয়ার যে লিভার সিরোসিস একদম স্টেজ ফাইনাল, স্টেজ ফোর, এবং সমস্ত শরীর ফুলে গেছে, এই অবস্থায় বাইরের পরিবেশ, বাইরের আবহাওয়া, এতে ইনফেকশন হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট। এবং যে কোনো আপনি একজন হেপাটোলজিস্টের সাথে আলাপ করেন যে চূড়ান্ত পর্যায়ে এরকম একজন বয়স্ক মানুষ লিভার সিরোসিস থেকে শুরু করে আরো নানান জটিলতা, যার শরীরে সব পানি জমে থাকে, হাত নষ্ট হয়ে গেছে, এরকম একজন ব্যক্তি যদি বাইরের পরিবেশে যান, ম্যাস পিপুলের সাথে মিশেন, এটা কতটুকু রিস্কি? তখন বলবেন নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা তার ইনফেকশন হওয়ার সম্ভাবনা, এবং ইনফেকশন হলেই তার সমস্ত শরীর অকার্যকর হয়ে তিনি অসুস্থ হয়ে পড়বেন। এখন বিএনপি মূলত Tarique Rahman এর নির্দেশে খালেদা জিয়াকে সেনাকুঞ্জে নেওয়া হয়েছে একুশ নভেম্বর। ওই সেনাকুঞ্জে যাওয়ার পরেই অসুস্থ। ওই সেনাকুঞ্জে যারা নিয়েছে, কেন নিয়েছে? অসুস্থ খালেদা জিয়া থাকার কথা একদম বাসার মধ্যে সিকিউর পরিবেশে, তাও আবার এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাকে সেনাকুঞ্জে নিয়েছে, সবাই এসে তার সাথে মোলাকাত করেছে বা কাছে এসেছে, ওইখান থেকেই ইনফেকশন হয়েছে আর তারপরেই অসুস্থ। এই সেনাকুঞ্জে কেন নিয়েছে Tarique Rahman? বিএনপি নিয়েছে ফুটেজ খাওয়ার জন্য। তারেক খালেদা জিয়াকে ব্যবহার করে বিএনপি ফুটেজ খাইতে চেয়েছে। কি ফুটেজ? স্বাভাবিক, ওইখানে যদি সেনাকুঞ্জে প্রোগ্রামটা, এটা বাংলাদেশের ইতিহাসে অন্যতম তাৎপর্যপূর্ণ একটা প্রোগ্রাম। শেখ হাসিনা খালেদা জিয়ার সাথে কোথাও দেখা হতো না, কিন্তু ওখানে দেখা হতো। অতএব ওইখানে কাকে কিভাবে মূল্যায়ন করা হচ্ছে, কে কিভাবে ফুটেজ আসছে, it's very important রাজনীতিতে। তো ওইখানে স্বাভাবিকভাবে ডাক্তার শফিকুর রহমান গেলে তার সামনে তো আর মির্জা ফখরুলের দাম পাওয়ার কথা না, কারণ ডাক্তার শফিকুর রহমান এখন সবচাইতে বড় দলের আমির। এখন সমান তো হয় না, বিএনপির প্রধান তো আর নাই, খালেদা জিয়াকে নিয়ে গেছে। এখন এটা স্বাভাবিক যে খালেদা জিয়া যেখানে যাবেন সেখানে এমনকি ইউনূস বলেন, ডাক্তার শফিকুর রহমান বলেন আর ওয়াকার বলেন, কারো খালেদা জিয়ার সামনে ফুটেজ খাওয়ার যোগ্যতা নাই। খালেদা জিয়ার চাইতে শ্রেষ্ঠ বাংলাদেশি জীবিতদের মধ্যে কেউ নেই রাজনৈতিক জনপ্রিয়তা ওয়েটে। এই কারণে Tarique Rahman এবং বিএনপি ঝুঁকি নিয়ে খালেদা জিয়াকে ইনফেকশনের ঝুঁকি থাকা সত্ত্বেও সেনাকুঞ্জে পাঠিয়েছে। আর ওখানে যাওয়ার পরে অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ হওয়ার পর এই জীবন মৃত্যু সন্ধিক্ষণে যেখানে যেখানে আছে এখানে রাখা উচিত, যে কোনো ডাক্তার একমত, যেটা অন্য কোথাও ভালো করা যাবে না, বরং বের করলেই অঘটন ঘটে যেতে পারে। সেখানে এই বিদেশ নেবে অমুক তমুক, জুবাইদা রহমান আসে তমুক, নানান নাটক। কিন্তু এটা ওই পিনাকিরা ফাঁস করার পর এখন সর্বশেষ খবর, খালেদা জিয়ার লন্ডন যাত্রার তারিখ আরো পেছাতে পারে, ওই ঈদের পরের মতো, এই বিকালে সকালে, কালকে পরশু, অমুক তমুক, এগুলো কি? মানে ইচ্ছা ছিল বিএনপির যে জোবাইদা রহমানকে দেশে একটা ফুটেজ ম্যানেজ করেছে, তারপর Tarique Rahman এর কাছে নিয়ে আরেকটা ফুটেজ ম্যানেজ করতে পারলেই বিএনপি Tarique Rahman বেঁচে গেছে, খালেদা জিয়ার যা হয় হোক, সে তো এমনিতেই মারা যাবে, Tarique Rahman এর ইমেজটা থাকুক। কিন্তু এটা জানাজানি হওয়ার কারণে পরবর্তীতে ডাক্তাররা বিশেষজ্ঞরা তো প্রশ্ন তুলবে, এখন না আমরা প্রশ্ন তুলছি, প্রশ্ন তুলবে যে না এটা তো কোনো প্রয়োজন ছিল না, তাকে কেন নিয়ে যাওয়া হয়েছে লন্ডনে, যাওয়ার পথে যদি মারা যায়। তো এইরকম একটা চিন্তা থেকে এখন শুধু পেছায় পেছায় নাটক। আসলে ওই যে বিমানের চাক্কা নষ্ট অমুক তমুক, এগুলো ফাও কথা।